জননিরাপত্তা, আদালত ও আইনের শাসন এই বিষয়ে আমি আলোচনা রাখার জন্য অত্যন্ত বিনয়ের সাথে অনুরোধ করছি ব্যারিস্টার শিবলী সাদিক, প্রেসিডেন্ট, বাংলাদেশ আইন সমিতি, ইউকে।
ধন্যবাদ খালিদ। আমি প্রথমেই শ্রদ্ধার সাথে স্মরণ করছি এই জুলাইয়ের শহীদদের, যাদের কারণে আজকে আমরা এই আয়োজন করতে পারছি, এখানে আমরা মন খুলে কথা বলতে পারতেছি। এই আয়োজন যদি না হতো, এই শহীদরা যদি তাদের আত্মত্যাগ না করতো, তাহলে আমরা প্রবাস থেকেও হয়তোবা এই কথাগুলো বলতে পারতাম না হইলে। অসংখ্য ধন্যবাদ। আর আমি একটু ক্ষমা চেয়ে নিচ্ছি, আমি যেখানে অবস্থান করছি সেখানের কারণে আমি হয়তোবা ভিডিওতে আসতে পারতেছি না, বাট যে বিষয়ে আমাকে দেওয়া হয়েছে ততক্ষণ পর্যন্ত যত সকল আলোচক যত বিষয়ে কথা বলছেন সবগুলিকে একত্র করলে যেটা হয় সেটা হলো আসলে ন্যূনতম কোনো আইনের শাসন ছিল না, আদালতের ন্যূনতম কোনো সঠিক ব্যবহার ছিল না, এবং জননিরাপত্তার যে শব্দটা, এই শব্দটা যেন বাংলাদেশের ডিকশনারি থেকে উদাও হয়ে গেছিল। আমরা যদি একটা একটা করে একটু সংক্ষিপ্তভাবে আলোচনা করি, আমি জানি সময় আমার খুবই কম এবং অনেক রাত হয়ে গেছে, বাংলাদেশে অনেক রাত। জননিরাপত্তার যে বিষয়টা, এটা এতটাই এতটাই জঘন্য পর্যায়ে ছিল যে আমরা দেখতে পারছি যে কিছু দল তাদের অঙ্গ সংগঠনকে, তাদের নির্দিষ্ট কিছু ব্যক্তিকে এক ধরনের প্রাতিষ্ঠানিক ইম্পিউনিটি দিয়ে রাখছিল যে তারা যেন সকল কিছুর ঊর্ধ্বে, সকল কনসিকুয়েন্সের ঊর্ধ্বে, তাদের একটা ফ্রিডম ছিল টু do anything. তো আমরা এই জিনিসটা থেকে 5 তারিখের পরেই যেন আমরা এটা থেকে উঠে আসতে পারবো বলে আমাদের একটা ধারণা। অনেকে বলে থাকেন যে 5 তারিখের আগের অক্সিজেন, 5ই আগস্টের আগের অক্সিজেন, বাংলাদেশের 5ই আগস্টের আগের অক্সিজেন আর 5ই আগস্টের পরের অক্সিজেনের মধ্যেই যেন অনেক তফাৎ। মানুষ যেন একটা ফিল করতে পারতেছে যে কিছুটা হলো জননিরাপত্তা ফিরে আসবে। কিন্তু আসলে এই পরিবর্তনই কেবল পরিবর্তন না, জননিরাপত্তাকে পরিবর্তন করতে গেলে, জননিরাপত্তাকে স্থায়িত্ব রূপ দিতে গেলে আইনের শাসনকে নিশ্চিত করতে হবে, আদালতের যে সঠিক কার্যকারিতা সেটাকে নিশ্চিত করতে হবে। এখানে অনেক সময় ইতিমধ্যে অনেক চলে গেছে, তারপর আমি সংক্ষিপ্তভাবে কিছু বলবো যে আইনের শাসন বলি আর আদালত বলি, এগুলোকে নিশ্চিত করতে গেলে, যেমন এক ভাই বললেন যে স্বাস্থ্যনীতি বলে কিছুই নেই, আরেক ভাই বললেন যে স্বাস্থ্যনীতি তো নাই কিন্তু শিক্ষানীতি যে আছে তাতেই বাকি। ঠিক তেমনি আমিও বলবো যে ঠিক এই মুহূর্ত বিবেচনায়ও, স্বাধীনতার পর থেকে এই মুহূর্ত বিবেচনায় বাংলাদেশে যে প্রচলিত আইনগুলো আছে এর মধ্যে অনেকগুলো নিবর্তনমূলক আইনও আছে, কিন্তু আমরা যদি সবকিছুকে অ্যাজ it ইজও ধরি তারপরেও দেখব যে এই আইনের ন্যূনতম কোনো সঠিক প্রয়োগ নেই।
ন্যূনতম কোনো সঠিক প্রয়োগ নেই। আমাদের যে স্বাধীনতা সংবিধান, আমাদের যে সংবিধানে 18টা মৌলিক অধিকারের কথা নিশ্চিত করা হয়েছে, এখন এই 18টা মৌলিক অধিকারের পরিপন্থী অনেক আইন এখন হয়ে আছে। তাই আমি প্রথমেই বলবো যে আমাদের যে প্রস্তাবনায় যে কথাটা বলে আছে যে রাষ্ট্রের মূল লক্ষ্য হইবে একটা গণতান্ত্রিক পদ্ধতিতে একটা শোষণমুক্ত সমাজ, যেখানে সকল মৌলিক অধিকার, রাজনৈতিক, অর্থনৈতিক ও সামাজিক সাম্য, স্বাধীনতা এগুলো নিশ্চিত থাকবে। এইগুলোর সাথে অর্থাৎ আর্টিকেলের আমরা যদি বাংলাদেশ সংবিধান দেখি, বাংলাদেশ সংবিধানের 26 থেকে 43 পর্যন্ত এরকম যে কতগুলোই আছে মৌলিক অধিকার, এই মৌলিক অধিকারের পরিপন্থী যে আইনগুলো আছে এগুলোকে বিলুপ্ত করতে হবে, এগুলো বিলুপ্ত করতে হবে। এবং আদালতের যে আদালতের মাধ্যমে এই আইনকে প্রয়োগ করা হবে সেই আদালতকে নির্দিষ্ট কিছু ব্যক্তি বা তাদের পছন্দ অনুযায়ী যে আদালত, সেই পছন্দ অনুযায়ী আদালত থেকে বের করে নিয়ে আসতে হবে। আমি একটু ইতিহাসের দিকে যাই। আমরা জানি 72-75-এর একটা ইতিহাস আমরা জানি, সেইখানের ইতিহাস আর বর্তমানের যে পতিত সরকারের যে ইতিহাস, এটার মধ্যে কিন্তু মৌলিক একটা পার্থক্য আছে। খেয়াল করে দেখেন যে 72 এবং 75-এ তখন কিন্তু তখনকার ডিক্টেটর কিন্তু ডিক্লেয়ার দিয়ে দিচ্ছে যে এই দল ছাড়া আর কোনো দলই থাকবে না। সেইখানে একটা বিষয় ছিল, কিন্তু এইখানে গণতন্ত্রের আদলে, গণতন্ত্রের একটা একটা মানে স্বরূপে যে অগণতান্ত্রিক আইনের শাসনের ব্যবস্থাপনার স্বরূপে যে একটা বেআইনি আইন ব্যবস্থা প্রচলিত ছিল, এইটাই কিন্তু ছিল সবচাইতে জঘন্যতম অবস্থান। কারণ এখানে একটা গণতন্ত্রের একটা ফ্লেভার দিতে চাচ্ছিল, বহুদলীয় গণতন্ত্রের একটা ফ্লেভার দিতে চাচ্ছিল, এখানে যেন মত প্রকাশের একটা ফ্লেভার দিতে চাচ্ছিল। কোনো কিছুকে নিষিদ্ধ করা হয় নাই, কিন্তু আদতে কোনো কিছুই কেউ করতেও পারতেছিল না। এই বিষয়টা আর ওই 72-75-এর বিষয়টার মধ্যে কিন্তু ব্যাপক তফাৎ। তা আমি আর বিস্তারিত সময় না নিয়ে আমি খুব সংক্ষিপ্তভাবে কিছু সুপারিশ তুলে ধরবো। খালিদ, আমি বলতে চাই যে বাংলাদেশের যে সার্বিক অবস্থা, জননিরাপত্তা, আদালত ব্যবস্থা এবং যে আইনের শাসন, এগুলোকে নিশ্চিত করতে গেলে কিছু কিছু বিষয়ের আমাদের আলোকপাত করতে হবে। যেমন সংবিধানে যে আমাদের যে অঙ্গীকার, গণতন্ত্র, আইনের শাসনের মূল্যবোধ, এই বিষয়ে দলমত নির্বিশেষে একটা জাতীয় ঐক্যমত তৈরি করা প্রয়োজন। আমাদের জাতীয় সংসদকে কার্যকর করা দরকার। সরকারি এবং বিরোধী দলীয় আইন প্রণেতাদের একটা সঠিক দায়িত্ব পালনের পরিবেশ এবং তাদের যে একটা রাষ্ট্রের প্রতি, সমাজের প্রতি যে তাদের দায়বদ্ধতা, সেটা থাকা দরকার। এবং আইন শৃঙ্খলা বাহিনীকে সমস্ত দলীয় স্বার্থের ঊর্ধ্বে ব্যবহার করতে হবে। আইন শৃঙ্খলা বাহিনী রাষ্ট্রের, কোনো দলের না। কিন্তু আমরা যেটা দেখতে পাইছি যে আইন শৃঙ্খলা বাহিনী যেন রীতিমতো একটা পরিবারের বাড়ির গোমস্তার মতো আচরণ করছে। এটা আর হতে দেওয়া যাবে না। আইন শৃঙ্খলা বাহিনীকে অবশ্যই দলীয় স্বার্থের বাইরে, অর্থাৎ দলীয় স্বার্থে ব্যবহার করা যাবে না। তাদের দায়বদ্ধতাকে নিশ্চিত করতে হবে এবং জনবান্ধব আইন শৃঙ্খলা বাহিনী গড়ে তুলতে হবে এবং সংবিধানের সাথে সাংঘর্ষিক এবং আইনের শাসন প্রতিষ্ঠার ক্ষেত্রে যে বাধাস্বরূপ যতগুলো আইন আছে সেই আইনগুলোকে বিলুপ্ত করতে হবে এবং জনবান্ধব যে আইনগুলো সে আইনগুলো প্রণয়ন করতে হবে। পাশাপাশি আমরা মনে করতেছি এখন একটা তত্ত্বাবধায়ক সরকার আছে, একটা নির্বাচনী ব্যবস্থার দিকে যাবে, অর্থাৎ এই যে দলগুলো নির্বাচনে আসবে তারা যে নির্বাচনী ইশতেহার দেবে সেই নির্বাচনী ইশতেহার যেন তারা প্রতিশ্রুতির বাস্তবায়ন করে এবং জনগণের সম্মুখে যেন তাদের সেই স্বচ্ছতা এবং দায়বদ্ধতাকে নিশ্চিত করে। ধন্যবাদ খালিদ।